ভাবুন তো, আজকের ঘটনার নাম গোরস্থানের কবর থেকে উঠতে থাকা ধোঁয়ার মতো ছায়া। শুনতে কি বুক কেঁপে উঠছে? এখন কল্পনা করুন, মধ্যরাত, চারপাশ অন্ধকারে ঢাকা, আপনি একা একটা পুরনো কবরস্থানে দাঁড়িয়ে আছেন। হঠাৎ হাওয়া কেঁপে উঠল, আর সঙ্গে ভেসে এলো এক অচেনা শব্দ, যেন কারো চাপা কান্না। আপনি ঘুরে তাকালেন, অথচ সামনে কিছুই নেই। ঠিক তখনই টের পেলেন অদৃশ্য কারোর উপস্থিতি ধীরে ধীরে আপনাকে ঘিরে ধরছে। আর সেই মুহূর্তেই মাথায় আসবে একটাই চিন্তা, যা শোনার পর আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। তবে একটা কথা মনে রাখবেন, আত্মার আর্তনাদ কখনো দাবি করে না যে এই কাহিনীগুলো সত্যি। এগুলো কেবল কল্পনাভিত্তিক উপস্থাপনা, আর দর্শকের ব্যক্তিগত অনুভূতি আসল ভয়ের রং তৈরি করে। কিন্তু ভয় সবসময় কি চোখে দেখা যায়? না, ভয় অনেক সময় নিঃশব্দে অদৃশ্যই আপনাকে ঘিরে ধরে। কারণ অদৃশ্য আতঙ্কের একমাত্র কণ্ঠস্বর আত্মার আর্তনাদ। আজকের গল্প গোরস্থানের কবর থেকে উঠতে থাকা ধোঁয়ার মতো ছায়া একেবারেই আলাদা। এটা কেবল কল্পনা নয়, বরং এমন এক কাহিনী যেটা শেষ পর্যন্ত আপনাকে অস্বস্তি আর অদ্ভুত এক প্রশ্নের ভেতরে ফেলে রাখবে। তাহলে বন্ধুরা, আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাথেও যদি কোনো অদ্ভুত ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ, প্রতিদিন রাত ৮টায় থাকছে আমাদের স্পেশাল এপিসোড, আর প্রতি রবিবার দুপুর ১২টায় আসছে এক্সক্লুসিভ হরর স্টোরি। তাহলে শুরু করা যাক আজকের গল্প, গোরস্থানের কবর থেকে উঠতে থাকা ধোঁয়ার মতো ছায়া। একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
রাত্রির নিস্তব্ধতায় ঢাকার প্রান্তিক এক অঞ্চলের ছোট্ট গোরস্থান যেন আরও বেশি নিঃসাড় লাগে। জায়গাটা খুব পুরনো, এখন আর কেউ নতুন করে এখানে কবর দেয় না। ধীরে ধীরে পাশেই গড়ে উঠেছে নতুন বাসাবাড়ি, উঁচু ফ্ল্যাট। কিন্তু সবার মধ্যে একটা অলিখিত নিয়ম, সন্ধ্যের পর কেউ গোরস্থানের দিকে তাকায় না। নাজমা আপা ছিলেন সদ্যই এক নতুন ফ্ল্যাটের বাসিন্দা। স্বামী সন্তান দেশের বাইরে, তিনি একাই থাকেন। অবসরপ্রাপ্ত শিক্ষক, বয়স ৬০-এর কাছাকাছি। তিনি নিয়মিত সকালে হাঁটতে যেতেন গোরস্থানের পাশের রাস্তা ধরে। হঠাৎ একদিন সকালবেলা হাঁটতে গিয়ে তিনি দেখলেন গোরস্থানের এক কোণায় খুব হালকা ধোঁয়ার মতো কিছু একটা উঠছে। ভোরের কুয়াশা ভাবতে গিয়ে চোখ সরিয়ে নিয়েছিলেন। কিন্তু ৩ দিন ধরে একই দৃশ্য।
ঠিক একই জায়গায় ধোঁয়ার মতো হালকা এক সাদা কালো ঘোলাটে ছায়া উঠছে মাটি থেকে। গাছপালার ঝোপের পাশে কবরটি অনেক পুরনো, লিপি পড়া যায় না। তিনি কাউকে বললেন না, মনে করলেন চোখের ভুল। তবে ওই রাতেই অদ্ভুত কিছু ঘটল। ঠিক রাত 3টে 35 মিনিটে নাজমা আপার ঘরের দরজা ঠকঠক করে কেঁপে উঠল। তিনি জানতেন বাইরে কেউ নেই, একা থাকেন। মূল দরজাটা তিনবার লক করে দেন। ভয় পেয়েও দরজা খুললেন না। কিন্তু ঘরের ভেতরে হঠাৎ বাতাসের গন্ধ বদলে গেল। একটা পোড়া কাঠের মতো তীব্র গন্ধ, যেন আগুনে দগ্ধ কিছু কাছেই ছিল। তারপর অদ্ভুতভাবে বাথরুমের আয়নায় নিজের প্রতিবিম্বের পেছনে মুহূর্তের জন্য ভেসে উঠল এক ছায়াময় অবয়ব, যার মাথা হেলানো, গায়ের কাপড় ছেঁড়া আর মুখটা পুরো ধোঁয়ার মতো অস্পষ্ট। তিনি ভয় পেয়ে চিৎকার করলেন, কিন্তু গলার স্বর বেরোল না। ভোর হতেই নাজমা আপা প্রতিবেশী রহিম সাহেবকে ডেকে বললেন, আপনি কি কখনো খেয়াল করেছেন ওই পুরনো কবরটার ধারে কিছু অদ্ভুত? রহিম সাহেব থমকে গিয়ে বললেন, আপা, আপনারা নতুন এসেছেন, জানেন না, ওখানে বছর 25 আগে এক পাগলাটে লোককে কবর দেওয়া হয়েছিল। সে নাকি মরার আগেও চিৎকার করত, আমি মরব না, ফিরে আসব। এরপর বহুবার দেখা গেছে ওই কবরের পাশে ধোঁয়ার মতো কিছু জিনিস, কিন্তু কেউ বেশি ঘাঁটাতে চায় না। নাজমা আপা নিশ্চুপ হয়ে গেলেন। কিন্তু রাতে আবার শুরু হলো দরজায় টোকা, বাতাসের গন্ধের পরিবর্তন আর আয়নায় অদ্ভুত মুখ। এবার স্পষ্ট চোখে তাকিয়ে থাকে, যেন কবর থেকে উঠে আসা ধোঁয়ার ছায়া তাকে খুঁজছে।
সেই রাতের পর থেকে নাজমা আপার জীবন ধীরে ধীরে বদলে যেতে শুরু করল। প্রথম কয়েকদিন তিনি ভাবলেন হয়তো একাকিত্ব, না হলে বয়সের কারণে কিছু হ্যালুসিনেশন। কিন্তু সময় যত এগোল, তার বাস্তবতা থেকে পালানোর রাস্তা কমে এলো। রাত নামলেই যেন এক অজানা আধার তার ঘরে ঢুকে পড়ত। ঘরের বাতাস ঠান্ডা হয়ে যেত, যেন কেউ তার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। দেয়ালে ঝুলে থাকা ঘড়িটা রাত 3টে 35 মিনিটে নিজে থেকেই থেমে যেত। তারপর ফের চলত না যতক্ষণ না সে ফজরের আজান শোনেন। এক রাতে তিনি সাহস করে ঘরের জানালা দিয়ে গোরস্থানের দিকে তাকালেন। কুয়াশার মধ্যে সত্যিই যেন কিছু একটা নড়ছে। পুরনো সেই কবরটা। কুয়াশার মধ্যে সেই একই ধোঁয়ার মতো অবয়ব আস্তে আস্তে ওপরে উঠে আসছে। কিন্তু এবার সেটা থেমে থাকল না, ধীরে ধীরে যেন এগিয়ে এলো জানালার দিকেই। আর তখনই জানালার কাঁচে জমে থাকা শিশিরের ওপর একবার আঁচড় পড়ল, তিনটে আঁকা বাঁকা দাগ, যেভাবে কেউ নখ দিয়ে হালকা করে টেনে দেয়।
চমকে সরে গেলেন নাজমা আপা। ঠান্ডায় যেন তার শরীর অবশ হয়ে এলো। তিনি কাঁপা গলায় সূরা ইয়াসিন পড়া শুরু করলেন আর আয়নার দিকে না তাকিয়ে বিছানায় শুয়ে রইলেন। পরদিন সকালে স্থানীয় মসজিদের ইমাম সাহেবকে ডেকে বললেন, হুজুর, আপনি কি আসতে পারবেন আমার ঘরে? একটু দোয়া দরকার। ইমাম সাহেব আসলেন। ঘরে ঢুকেই বললেন, আপা, ঘরের বাতাস ভারী, এখানে কিছু রয়েছে, আপনি জানেন না? নাজমা আপা তখন সব খুলে বললেন। হুজুর তার ঘরে দোয়া পড়লেন, কোরআনের আয়াত পড়া জল ছিটালেন। তারপর মৃদু কণ্ঠে বললেন, আপনি যদি বলতে না গে তবে সরল হতো। আপনি যে কবরটার কথা বলছেন, ওখানে যাকে দাফন করা হয়েছিল সে ছিল এক কালো জাদুর চর্চাকারী। তার শরীরটা তখনও অর্ধভস্ম ছিল না। মানুষেরা ভয়ে তার মাথায় পাথর দিয়ে চাপা দেয়, কিন্তু শোনা যায় তার আত্মা বিশ্রাম পায়নি। এই কথা শুনেই নাজমা আপার বুকের মধ্যে কাঁপুনি ধরে গেল। কিন্তু তারপর যে ঘটনাটা ঘটল তা তাকে নয়, পুরো বিল্ডিংয়ের মানুষজনকে স্তম্ভিত করে দিল। সেই রাতেই পাশের ফ্ল্যাটের এক প্রবাসী দম্পতির কাজের মেয়ে হঠাৎ দৌড়ে নিচে নেমে আসে। চিৎকার করতে করতে বলে, আপু, আমি জানালা দিয়ে দেখেছি সাদা ধোঁয়ার মধ্যে একটা মানুষ হাঁটছে, তার মাথা নেই। নিচে তখন বহু মানুষ জড়ো। কয়েকজন ছুটে গিয়ে গোরস্থানের দেয়াল টপকে ভেতরেও ঢোকে, কিন্তু ফিরে এসে তারা বলে, আমরা কিছু দেখিনি, শুধু একটা কবরের উপর থেকে ধোঁয়া উঠছে আর গন্ধটা ভয়ঙ্কর। নাজমা আপা জানতেন গন্ধটা তিনি আগেই চিনেছেন। আগুনে পোড়া মাংসের মতন, ঝাঁঝালো, গলার ভেতর কেটে যায় এমন গন্ধ। সেই রাতেই তিনি সিদ্ধান্ত নিলেন, এ ঘরে তিনি আর থাকবেন না, তাড়াতাড়ি বাসা ছেড়ে চলে যাবেন। কিন্তু রাতটা পার করতে হবে। রাত 3:30। ঘরের বাতি হঠাৎ নিভে গেল। জানালার কাঁচে এবার আবার সেই আঁচড় পড়ল, এবার চারটি। তারপর দরজা ধীরে ধীরে ঠকঠক করতে লাগল, কিন্তু এবার কোনো টোকা নয়, এবার যেন কেউ ধাক্কা দিচ্ছে। আর তারপর একটা ফিস ফিস কণ্ঠ ঠিক ঘরের ভেতরে কান ঘেঁষে বলে উঠল, আমি এসেছি, এবার ফিরব না খালি হাতে।
নাজমা আপা পুরো শরীর দিয়ে জমে গিয়েছিলেন। কারো কণ্ঠ এত ঠান্ডা হতে পারে, এত গা ছমছমে, এটা তিনি আগে কখনো ভাবেননি। গলার কাছে যে বাতাস লেগেছিল সেটা নিঃসন্দেহে মানুষের ছিল না, যেন একটা পচা মৃতদেহের ছায়া ঘোরাফেরা করছিল তার মাথার চারপাশে। দরজার ধাক্কা ক্রমশ বেড়ে চলল, একটা, দুটো, তারপর যেন গায়ের সমস্ত শক্তি দিয়ে কেউ চাপ দিয়ে ঢুকতে চাইছে। নাজমা আপা বিছানার ওপর কোরআন শরীফটা তুলে নিলেন। কাঁপতে কাঁপতে সূরা বাকালা পড়া শুরু করলেন। কণ্ঠ শুকিয়ে গেছে, কিন্তু তিনি থামলেন না। হঠাৎ দরজাটা ধীরে ধীরে খুলে গেল, আর তখন তিনি যা দেখলেন তা তার চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তির বাইরে ছিল।
একটা ছায়া, ধোঁয়ার মতো, কিন্তু ঘন। তার কোনো স্পষ্ট শরীর নেই, মাথা নেই, কিন্তু একটা অবয়ব, একটা ভারী শ্বাস নেওয়ার শব্দ আর একজোড়া ভয়ঙ্কর লাল চোখ ঘরের অন্ধকারে জ্বলছে। তুমি আমাকে কষ্ট দিলে, সে বলল। আমি বিশ্রামে ছিলাম, তুমি আমায় জাগালে। নাজমাপা জানতেন আর এক সেকেন্ড দেরি করলেই কিছু একটাই হবে। তিনি জোরে কোরআনের আয়াত পাঠ করে ছুঁড়ে দিলেন পানিতে ভেজানো পবিত্র তাবিজটা সেই ছায়ার দিকে। একটা কাঁপুনি, একটা অসহ্য ধ্বনি ঘরের ভেতর ছড়িয়ে পড়ল, ঠিক যেন অজস্র কুকুর একসাথে চিৎকার করছে কিংবা পুড়ে যাওয়া চামড়ার ভেতর থেকে আগুন বেরিয়ে যাচ্ছে। ছায়াটা কেঁপে উঠে কুয়াশার মতো গলে গিয়ে মিলিয়ে গেল। নাজমা আপা সোজা পড়ে গেলেন মেঝেতে। সকালে প্রতিবেশীরা তাকে ঘরের ভেতর অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। পুরো ঘর ভিজে, দেয়ালে ছোপ ছোপ কালো দাগ, যেন কেউ পুড়ে যাওয়া হাত দিয়ে ছুঁয়ে রেখেছে। জানলার পর্দা ছিঁড়ে গেছে, দরজা পুরোপুরি খোলা, কেউ একজন রেগে গিয়ে ঘরের সবকিছু ওলট পালট করে দিয়েছে, এমন অবস্থায় ঘর। কিন্তু দরজা বাইরে থেকে তালাবদ্ধ ছিল। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। 3 দিন অচেতন ছিলেন। চেতনার পর প্রথম কথাই ছিল, ও আবার আসবে, আমি জানি, ও শান্ত হয়নি। পরবর্তীতে তার বাসা বদলানো হয়, কিন্তু আশ্চর্য বিষয় হল, নতুন ফ্ল্যাটে গিয়েও তিনি স্বস্তিতে থাকতে পারলেন না। তার ফ্ল্যাটের দেয়ালে মাঝরাতে অজানা হাতের ছায়া, বাথরুমের আয়নায় নিজের পেছনে দাঁড়িয়ে থাকা সাদা একটা অবয়ব, রান্নাঘরের কাবার্ড হঠাৎ করে মাটিতে পড়ে যাওয়া, সব মিলিয়ে তিনি আবার ভয় পেতে শুরু করলেন। তিনি স্থানীয় একজন বুজুর্গ আলেমের শরণাপন্ন হন। আলেম তার নাম শুনে চমকে ওঠেন, বলেন, আপনি কি সেই বাড়িতে থাকতেন যেটার পাশে পুরনো কবর ছিল? তিনি জবাব দেন, হ্যাঁ। আপনার সঙ্গে যা হয়েছে তা একরকম আত্মীয়তা। আপনি না চাইলেও সে আপনাকে আপন করে নিয়েছে। এখন আপনি চাইলেও নিজেকে ছাড়াতে পারবেন না। শুধুমাত্র একটাই উপায় আছে, আপনি যেই রাতে তাকে দেখেছিলেন সেই কবরটায় আবার যেতে হবে। তাকে সম্মান দেখিয়ে তাকে ঘুম পাড়াতে হবে। যদি সফল হন তবে আপনি বাঁচবেন, না হলে। কথাটার শেষ করেননি আলেম। সেদিন রাতেই নাজমা আপা বের হন। তার হাতে কোরআন শরীফ, একটু আতর, কিছু দুধ আর পবিত্র পানি। একা তিনি সেই গোরস্থানের পুরনো ভাঙা কবরটার সামনে দাঁড়ান। বাতাস থেমে আছে, চারদিক নিস্তব্ধ। তিনি জোরে কাঁদতে কাঁদতে বলেন, তোমার ঘুম ভেঙে গেছে আমার কারণে, ক্ষমা করো। শান্তি চেয়েছিলে, সেই শান্তি আজ তুমি পাও। আমি আর কিছুই নেব না, তোমার পথ আমি ছেড়ে দিলাম।
এক মুহূর্তের নীরবতা। তারপর হঠাৎ সেই কবর থেকে আবার ধোঁয়া উঠতে শুরু করল। কিন্তু এবার সেটা ভয়ঙ্কর নয়, ম্লান, ধীরে ধীরে উপরে উঠে গিয়ে মিলিয়ে গেল রাতের আকাশে। একটা কণ্ঠ ভেসে এলো দূর থেকে, এইবার শান্তি।
নাজমা আপা অনেকদিন পর একটু শান্তি পেয়েছিলেন। পুরনো কবরের সামনে সেই রাতের ক্ষমা প্রার্থনা যেন কাজ দিয়েছিল। অন্তত তিনি ভেবেছিলেন সব কিছু শেষ, ভয় আর তার জীবনে থাকবে না। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। কিছু সপ্তাহ শান্তিতেই কেটেছিল। সকালে উঠে সূর্য দেখতে পারতেন, বিকেলবেলা ছাদে হালকা বাতাস খেতে খেতে চা খেতেন, রাতে গভীর ঘুমে তলিয়ে যেতেন। কিন্তু একটা অদৃশ্য শঙ্কা যেন সর্বদা তার ছায়ার মতো পেছনে ঘুরে বেড়াত। এক রাতে হঠাৎ ঘুমের মধ্যে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগল, যেন কেউ বালিশ চেপে ধরে আছে মুখে। শরীর একটু নড়ছে না, চোখ খোলার চেষ্টা করেও ব্যর্থ, ঠোঁট নড়ে না, কণ্ঠ রুদ্ধ। তখন তিনি শুনলেন ঠিক কানের পাশে ফিস ফিস করে কেউ বলছে, তুমি জানো না আমি একা ছিলাম না। সেই আওয়াজের ঠান্ডা প্রবাহ যেন তার হাড়ের ভেতরে ঢুকে গেল। পরদিন সকালে ঘুম ভাঙার পর তার বিছানার চাদরে স্পষ্ট একটি ভিজে হাতের ছাপ পাওয়া গেল, যেন কেউ পানিতে ডুবে গিয়েছিল, তারপর উঠে এসে বসেছিল তার পাশেই। তার বুকের ওপর কুচকুচে কালো একটি পাথরের টুকরাও পাওয়া গেল, যা কখনো তার ঘরে ছিল না। পাথরটা ছিল শীতল, আর তাতে ছিল অদ্ভুত অক্ষরে কিছু লেখা। তিনি আবার সেই আলেমের কাছে ছুটে যান। আলেম পাথরটা দেখে খুব চুপ হয়ে যান। তারপর মাথা নেড়ে বলেন, আপনি যাকে শান্ত করলেন সে ছিল একজন, কিন্তু ওই কবরের নিচে আরেকটা আত্মা ছিল, আরও পুরনো, আরও ভয়ঙ্কর। সে এখন আপনাকে চিনে ফেলেছে। নাজমাবা চিৎকার করে কেঁদে উঠেন, আমি তো কিছু করিনি, আমি শুধু বেঁচে থাকতে চেয়েছিলাম। আলেম বলেন, ভয় পান না, এখন শুধু একটা উপায় আছে। আপনাকে আবার যেতে হবে সেই কবরস্থানে। এবার সম্পূর্ণ রাত সেখানে কাটাতে হবে, পুরনো নিয়মে। যদি আত্মা সন্তুষ্ট হয় আপনাকে ছেড়ে দেবে, যদি না হয় তবে আপনাকে তার সঙ্গেই থেকে যেতে হবে চিরতরে।
সেই রাত, পূর্ণিমা, সাদা আলোয় মোড়া গোরস্থান, বাতাস নেই, পাখি নেই, নিচু গলায় ডাকা শেয়াল ছাড়া আর কোনো শব্দ নেই। নাজমা আপা কালো শাড়ি পরে কুরআন শরীফ হাতে আতর মেখে গোরস্থানে পৌঁছান। আলেমদার সঙ্গে থাকলেও মাঝরাত পার হলে তিনি একা হয়ে যান, কারণ আত্মার সঙ্গে সাক্ষাৎ শুধু একাই সম্ভব। 3টে বেজে গেছে। কবরের মাঝখানে দাঁড়িয়ে তিনি বললেন, আমি ফিরে এসেছি, আমাকে যা বলার বলো, আমি শুনব, কিন্তু দয়া করে আমাকে টেনে নিও না। মাটি ধীরে ধীরে কেঁপে উঠতে লাগল। চারদিকের কবরের মাটি কাঁপছে, যেন মৃতরা ঘুম ভেঙে উঠে বসতে চাইছে। কবরটা ফেটে গেল। ভেতর থেকে কালো ধোঁয়া নয়, এবার উঠে এলো একটা অবয়ব, মানুষের মতো নয়, আধা মানব আধা কঙ্কাল, মুখে কোনো চোখ নেই, শুধু গর্ত। কণ্ঠ নিঃসৃত হয়, আমি অন্ধকার, আমি পচা ইতিহাস, আমাকে ঘুম পাড়াতে পারবে না, এখন তুই আমার। ছুটে আসে সেই অবয়ব। ঠিক তখনই নাজমা আপা ছুড়ে দেন কুরআনের তাবিজে মোড়ানো আতরের বোতলটা। একসাথে উচ্চারণ করেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তার সমস্ত শক্তি দিয়ে। আলো ছড়িয়ে পড়ে কবর জুড়ে। ভয়ঙ্কর চিৎকারে কেঁপে ওঠে পুরো কবরস্থান। শুধু সেই আওয়াজ, না। তারপর ধীরে ধীরে সব শান্ত হয়ে আসে। 3 দিন পর কবরস্থানের পাশ থেকে গ্রামের লোকেরা উদ্ধার করে অচেতন অবস্থায় নাজমা আপাকে। তিনি তখনও জীবিত, কিন্তু চোখে ভয় জমে আছে। এরপর তিনি সব ছেড়ে এক মাদ্রাসায় গিয়ে ওঠেন। সারাক্ষণ ধর্মীয় কাজে নিজেকে ব্যস্ত রাখেন। অনেক বছর পর একবার এক লোক তার সাক্ষাৎ নিতে গেলে তিনি শুধু এতটুকুই বলেন, আল্লাহর ইচ্ছা ছিল তাই বেঁচে গেছি, কিন্তু আজও রাতে জানালার বাইরে কোনো ছায়া দেখলে মনে হয় হয়তো সে এখনো ঘুমোয়নি।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।